আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় ডিজিটাল প্রযুক্তিতে নেতৃত্ব দিতে যাচ্ছে, অন্যতম লিডার হতে যাচ্ছে বাংলাদেশ। সেটি কিভাবে? আপনারা এর মধ্যেই হয়তো অনেকেই জানতে পেরেছেন যে বাংলাদেশ শুধুমাত্র লিডারশিপ নয়, ডিজিটাল প্রযুক্তিতে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ একটি সুপার পাওয়ার হতে যাচ্ছে এবং সেই সম্ভাবনাটি এর মধ্যেই অনেক বেশি উচ্চকিত হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এর মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম প্রযুক্তি ব্যবসায়ী ইলন মাস্কের সঙ্গে ফোনালাপের মধ্য দিয়ে। সুপ্রিয় দর্শক, অনেকের কাছে মনে হতে পারে যে এই ফোনালাপ হঠাৎ করে হয়েছে, কিন্তু এই ফোন আলাপের দিনক্ষণ নির্ধারণের জন্য এবং একটি ফোন আলাপ তৈরি করার জন্য আরও বেশ কমাস আগে থেকেই কাজ করছিলেন একজন সাংবাদিক। সুপ্রিয় দর্শক, এই যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় ডিজিটাল প্রযুক্তিতে সুপার পাওয়ার হতে যাচ্ছে, সেটি কিভাবে? আপনারা এর মধ্যেই জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ইলন মাস্কের সঙ্গে যেই কথা বলেছেন, ইলন মাস্ককে আপনারা অনেকেই জানেন, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের শুধুমাত্র একটি প্রভাবশালী ব্যবসায়ী নন, তিনি গোটা বিশ্বের অন্যতম ধনকুবের, শীর্ষ ধনকুবের এবং তিনি সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রে যে নির্বাচন হয়েছে, নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার খুব ঘনিষ্ঠ বন্ধু এবং ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনে অন্যতম প্রধান অর্থদাতা। এই ইলন মাস্ক তিনি তার যে স্যাটেলাইট প্রযুক্তির ব্যবসা রয়েছে, সেই স্যাটেলাইট প্রযুক্তিতে, অর্থাৎ তার যে স্টারলিংক স্যাটেলাইট প্রযুক্তি, এর মাধ্যমে তিনি বিভিন্ন দেশে তারবিহীন ফাইভ জি ইন্টারনেট ব্যবহারের সুযোগ দিতে চান এবং এটি ব্যবহারের সবচেয়ে সুবিধাজনক দিক হলো যে সমস্ত গহীন অঞ্চলে, বিশেষ করে পাহাড়ি, খুব গহীন পাহাড়ি অঞ্চলে এবং গহীন জঙ্গলের মধ্যে, সমুদ্র অঞ্চলে যেখানে কেবল দিয়ে ইন্টারনেট দেওয়া সম্ভব নয়, সেই সমস্ত এলাকায় খুব উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট এই স্যাটেলাইট প্রযুক্তির মাধ্যমে দেওয়া হবে এবং সেই কাজটি বাংলাদেশকে কেন্দ্র করে দক্ষিণ এশিয়ায় হতে যাচ্ছে। আপনাদের অনেকের কাছে মনে হবে সেটি ভারতকে কেন্দ্র করে নয় কেন? কারণ হচ্ছে আমাদের ভূরাজনৈতিক বাস্তবতা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্ব এবং তার পূর্বের সফলতা। তিনটি কথা বলেছি। একটি হচ্ছে যে ডক্টর ইউনূসের এই ক্ষেত্রে পূর্ব সফলতা। আপনাদের অনেকের মনে আছে গ্রামীণ ফোনের ডক্টর ইউনূসের হাত ধরে সেই পল্লী ফোনের কথা। গ্রামাঞ্চলে নারীদের হাতে যেই পল্লী ফোন তুলে দেওয়া হয়েছিল, সেই পল্লী ফোনের মাধ্যমেই পুরো বাংলাদেশ একটি যোগাযোগ বিপ্লব সাধিত হয়েছিল।
ঠিক যে সময় পল্লী ফোন দেওয়া হয়েছিল তখনও বিশ্বের অসংখ্য দেশের মূল শহরগুলোতেও এই টেলিফোন প্রযুক্তি বা মোবাইল টেলিফোন প্রযুক্তি তখনও পৌঁছেনি। সুপ্রিয় দর্শক, আর এখন যেটি হয়েছে সেটি হচ্ছে যে ডক্টর ইউনুস তার এই নেতৃত্ব দিয়ে এটিকে বাংলাদেশে আনতে পারছেন এই কারণে বাংলাদেশের যে ভূরাজনৈতিক অবস্থান, এ ভূরাজনৈতিক অবস্থানের কারণে বাংলাদেশের আশেপাশের যে দুর্গম এলাকা রয়েছে, যেমন ভারতের সেভেন সিস্টার, এই সাতটি রাজ্যই কিন্তু দুর্গম পাহাড়ি এলাকা। আর ঠিক আমরা দেখছি যে বাংলাদেশের পাশে নেপাল এবং ভুটান, এ দুটি দেশও দুর্গম পাহাড়ি এলাকা। আর বাংলাদেশের পূর্ব দিকে যে মিয়ানমার রয়েছে, এই মিয়ানমারের কিছু অঞ্চল রয়েছে প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এলাকা এবং কিছু এলাকা পাহাড়ি দুর্যোগ এলাকা তো রয়েছে, সেই সঙ্গে রয়েছে সেখানে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন এবং বিভিন্ন কারণে সেখানে প্রায় ইন্টারনেট বিচ্ছিন্ন হয়। আরেকটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে যে এইসব অঞ্চলে, এইসব দুর্গম অঞ্চলে এখনও তারা টু জি ইন্টারনেট ব্যবহার করে। সেখানে খুব উচ্চ মাত্রার ফাইভ জি ইন্টারনেট বাংলাদেশ এই স্টারলিংক স্যাটেলাইটের প্রযুক্তির মাধ্যমে পৌঁছে দিতে পারবে, সেই আশা জেগে উঠেছে। যদি সেটি হয়, সেই পথে কিন্তু এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। যদি সেটি হয় তাহলে এইসব অঞ্চল তারা উপকৃত হবে। তারা কোনো ধরনের কেবল ছাড়াই এইসব দুর্গম পাহাড়ি এলাকায় তারা ফাইভ জি ইন্টারনেট পাবে ইলন মাস্কের যে স্টারলিংক স্যাটেলাইট, এবং সেটির কেন্দ্র হয়ে উঠবে বাংলাদেশ। এই বাংলাদেশ সেই নেতৃত্ব থেকে বাংলাদেশ অর্থনৈতিকভাবে লাভবান হবে এবং এই দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ এই তথ্য প্রযুক্তির যুগে বিশেষ করে ডিজিটাল লিডারশিপ বা ডিজিটাল সুপার পাওয়ার যদি আমরা বিবেচনা করি, সেটি হতে পারবে। সেই সম্ভাবনা এখন অনেক বেশি জেগে উঠেছে এবং সে পথেই হাঁটছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা বাংলাদেশের জন্য বাংলাদেশের ডিজিটাল প্রযুক্তিতে সুপার হওয়ার এই প্রত্যাশা বা যাত্রার পথ অনেক সুন্দর এবং শুভ হোক, সেই প্রত্যাশা ব্যক্ত করি। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।